সুপ্রিম কোর্ট প্রমাণ করে দিয়েছে যে ভারতবর্ষের যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে না, বিচারের বাণী সজোরে সোচ্চারে তোর পাশে দাঁড়ায়।
আদালত যে রায় দিয়েছে তাতে আমরা খুশি। রাজ্য সরকার যে দাবিগুলি আদালতের কাছে রেখেছিল তা আদালত মেনে নিয়েছে। এদিন মহুয়া মৈত্রের সমর্থনে কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে একটি জনসভা করে তৃণমূল কংগ্রেস। সেখানে এই কথা বলেন মন্ত্রী ব্রাত্য বসু। দের মুখোমুখি হয়ে চাকরি বাতিল মামলা নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশের বিষয়ে তিনি বলেন, বিচারের বাণী নিপীড়িতদের পাশেই দাঁড়ায়। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। সুপ্রিম কোর্টের নির্দেশে মন্ত্রী বলেন, বিচারের বাণী নিপীড়িতদের পাশেই দাঁড়ায়।
মূলত আমাদের যে দাবিগুলো ছিল সেগুলো মহামান্য বিচারপতি যে বেঞ্চ সুপ্রিম কোর্ট, সেটা তারা মেনে নিয়েছে এবং তারা মিডিয়া পারসেপশন থেকে মিডিয়ার কাছে কেউ কেউ হিরো হওয়ার জন্যে, কেউ কেউ পরবর্তী ক্ষেত্রে বিজেপির প্রার্থী হবেন বলে এ ধরনের একটা সরকার বিরোধী প্রপাগান্ডা বারবার চালানো হয়েছে। এই রায় স্পষ্টতই তার বিরুদ্ধে যাচ্ছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাবো। তিনি আগাগোড়া এই যোগ্য চাকরিহারাদের পাশে ছিলেন এবং আমরাও যেটা বলেছি যে আমরা যোগ্যদের পাশে সবসময় আছি। আমি আমার দলের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো। এই লড়াইয়ে তিনি আমার শিক্ষকদের পাশে সবসময় থেকেছেন এবং শিক্ষকদের আমি এই বার্তাই দিতে চাই, মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন, আপনাদের পাশে তিনি আছেন। যে যোগ্য শিক্ষকরা এতদিন ধরে এই লড়াই চালিয়েছেন তারা ভেঙে পড়বেন না। আজকে প্রমাণিত হয়েছে সত্যমেব জয়তে, সত্যেরই জয় হয়।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
খুব নির্বাচনের সম্পর্ক আছে এই রায়ের সঙ্গে আমি মনে করি না। ফলে ভোটের আগে আমাদের রিলিফ হলো কি হলো না, এটার থেকেও বড় কথা এটার সঙ্গে ভোটকে আমি জড়িয়ে ফেলতে চাই না। এটা একটা আইনি প্রসেস, আমি শেষ করি। এটা একটা আইনি প্রসেস এবং আইনি প্রসেসে আমরা খুব কনফিডেন্ট ছিলাম যে সারা ভারতবর্ষ জুড়েই যে কোনো কোনো আঞ্চলিক কোর্ট কেউ বিজেপির ক্যান্ডিডেট হওয়ার জন্যে কেউ যাতে সুপ্রিম কোর্টে পরবর্তী ক্ষেত্রে যেতে পারেন, এইভাবে যে বিজেপি বিরোধী সরকারগুলোকে কেউ কেউ হেকেল করতে চাইছেন বা সেখানে সেই জায়গায় সামিল হতে চাইছেন, আজকে সুপ্রিম কোর্ট প্রমাণ করে দিয়েছে যে ভারতবর্ষের যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে না, বিচারের বাণী সজোরে সোচ্চারে নিপীড়িতর পাশে দাঁড়ায়। নিয়ে আমি বলছি হাইকোর্টে দেয়নি, এটা মিডিয়া তৈরি করা একটা গল্প। আগামীকাল এসএসসি এটা নিয়ে একটা প্রেস কনফারেন্স করবে এবং সেখানে মিডিয়া এসএসসিকেও বারবার ডিস্টর্ট করা হয়েছে, এসএসসির কথা টুইস্ট করা হয়েছে, এসএসসিকে খাস্তা করার চেষ্টা করা হয়েছে। একবার ভেবে দেখা হয়নি যে এসএসসির যিনি বর্তমান চেয়ারম্যান তিনি ওই সময় ছিলেনই না, ফলে তার কাউকে লুকোনোর কোনো দায় নেই, কিচ্ছু দায় নেই এবং তার থেকে উপরে থেকে কোনো নির্দেশও ছিল না। এবং এই ধরনের কোনো পরস্পর বিরোধী কথা এসএসসি বলেছে বলে আমি মনে করি না। এসএসসি কি বলেছে বা কি বলতে পারে সেটা এসএসসি আগামীকাল আবার এক দফা বলবে। কিন্তু আমার ধারণা মিডিয়ার একাংশ যেমন এসএসসি চেয়ারম্যান টুইস্ট করা, তাকে বিকৃত করা, কথাগুলোকে অন্যভাবে নিয়ে যাওয়া, সরকারকে ছোট করার যে খেলা, আজকে সুপ্রিম কোর্ট জানিয়ে দেওয়ার পরেও এটা কিন্তু আমাদের রাজ্যে এই খেলা অব্যাহত থাকবে। দেখুন, আমি তো বলবো সে দায় কার সেটা একটা বড় শিক্ষা দপ্তরের একটা বড় অংশ ইতিমধ্যেই তারা কারাবাস করছে, এই দায় যাদের ছিল। হ্যাঁ, এটুকু এই সরকারের অংশীদার হিসেবে এবং নতুন এই দপ্তরের দায়িত্ব নেওয়ার পর আমি বলতে পারি যে আমরা যদি কোনো নিয়োগ করি তা সম্পূর্ণ স্বচ্ছভাবে এবং মেধার ভিত্তিতে হবে।